ব্লকে। তো তাড়াতাড়ি চলে এসো, আমি গল্প করতে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? পটল দিব। আচ্ছা খাবি তো? কোথায় বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি চলে এসো। তো দাঁড়া, তো তোমরা আজকে কে কে ভোট দিয়েছো? আমি তো ভোট দিয়েছি, এই দেখো আমার ভোটের চিহ্ন। তো তোমরা কে কে ভোট দিয়েছো বন্ধুরা আজকে? তারপর তোমরা কেমন আছো? তাড়াতাড়ি চলে এসো, আমি গল্প করতে চলে এলাম। তোমরা সবাই ভোট দিয়েছো তো? আমি তো ঘুম থেকে একটু সকাল সকাল চা খেয়ে আগে ভোট দিয়ে চলে এলাম, তারপরে এসে রান্নাবাড়ি করলাম। তো তোমরা কি করেছো বন্ধুরা? প্লিজ কিছু কমেন্ট তো করো। আমি তোমাদের সাথে গল্প করতে এসেছি, তোমরা কেউ কিছু বলছো না। তোমরা কে কোথা থেকে দেখছো, কি করছো, প্লিজ কমেন্ট করো। তোমরা ভালো আছো তো বন্ধুরা? তোমাদের এখানে আজ গরম কেমন? তো কিছু তো বলো, তোমাদের বলার অপেক্ষায় বসে আছি। কে কোথা থেকে দেখছো, কেমন আছো, তোমরা কে কে ভোট দিয়েছো?
আমি তোমাদের সাথে গল্প করতে চলে এলাম, তোমরাও চলে এসো প্লিজ বন্ধুরা। এস আহমেদ কলকাতা থেকে অসংখ্য ধন্যবাদ তোমাকে কলকাতা থেকে আমার লাইভ দেখার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো? তুমি কি ভোটার হয়েছো? তো আর বন্ধুরা তোমরা কি করছো প্লিজ কমেন্ট করো। এস আহমেদ আমি ভালো। তো তুমি কি ভোটার হয়েছো? এস আহমেদ তুমি দিয়ে বলি, অবশ্যই তুমি আমাকে তুমিই বলতে পারো। তো তুমি কি করছো? এস আহমেদ না, ও তুমি ভোটার হওনি। তো নেক্সট আগামী দিনে ভোটার হবে, ভোট দিবে। তো আজ আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়ে ভোট দিয়ে, হ্যাঁ স্নান করে চা খেয়ে তারপরে ভোট দিয়ে এলাম। এই যে ভোটের চিহ্ন। তারপরে এসে রান্নাবাড়ি করলাম। আজকে একটু গরমটা কম ছিল। তোমাদের ওখানে গরম কেমন? ও সরি, আমি ভোটার। ও তুমি ভোটার, তো তুমি ভোট দিয়েছো নিশ্চয়ই, বাট ভোট দেওয়া হয়নি কেন? তুমি ভোট দাওনি কেন আজ? সফি আহমেদ সাফিন, সাফিন তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। এস আহমেদ কলকাতা চল্লিশ ডিগ্রি, ও কলকাতাতে চল্লিশ ডিগ্রি গরম। কলকাতাতে বরাবরই গরম প্রচণ্ড থাকে। এস আহমেদ কলকাতাতে ভোট পরে হবে। ও কলকাতার ভোট পরে হবে, তখন তুমি দিবে। তো আমাদের এখানে আজকে ভোট হয়ে গেল, উত্তরবঙ্গের ভোট আজকে হয়ে গেল। রহিমা বেগম এই এস আহমেদ ঘুরতে আসো কলকাতায়। অবশ্যই ঘুরতে আসবো কলকাতায়। তুষার শিকদার বাংলাদেশ আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো বাংলাদেশেও প্রচণ্ড গরম আছে, আমাদের এখানেও গরম আছে, কিন্তু আজকে ওয়েদারটা একটু সামঞ্জস্য। সাফিন বিনুম, ঠিক বুঝলাম না তুমি সাফিন কি লিখেছো, বে না নম।
সমীর মণ্ডল, কেমন আছেন ম্যাডাম? আমি ভালো আছি, তুমি কেমন আছো সমীর? কি করছো? রহিমা বেগম আপু সো কিউট। অসংখ্য ধন্যবাদ রহিমা তোমাকে। তো তুমি কি করছো রহিমা? এস আহমেদ, তুমি কোথায় থাকো? আমি কোচবিহার ডিস্ট্রিক্টের তুফানগঞ্জে থাকি। তুষার শিকদার, বাহিরে নামা যায় না দিদি, অনেক গরম। কলকাতায় কী রকম গরম পড়ে? হ্যাঁ, প্রচণ্ড গরম পড়ে। আমাদের এখানে গরমটা এত না, কলকাতার মতো না, এখানে একটু কমই আছে। রহিমা বেগম আপু কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো রহিমা? আলফাজুদ্দিন, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তো তুমি কেমন আছো? এস আহমেদ, তাহলে তোমাদের ওখানে চলে যাই। অবশ্যই তুমি চলে আসো, কলকাতা থেকে এখানে গরম অনেক অনেক কম। রহিমা বেগম, আলহামদুলিল্লাহ আপু, তোমাকেও অসংখ্য ধন্যবাদ। শুভ, তুফানগঞ্জে আপনার বাড়ি কোথায় আন্টি? তুফানগঞ্জে আমার বাড়ি কালী নিউ টাউনে। তো তুমি কোথা থেকে দেখছো শুভ? মতির হিসাল কুকিং, আপনি কি টিচার? আমি বাংলাদেশ থাকি। না, আমি টিচার না, আমি হাউস ওয়াইফ। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য, আমার লাইভ অ্যাটেন্ড করার জন্য। ইসলামের পথে এসো হে মুমিনগণ, হায়। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। এস আহমেদ, বাট কিভাবে যোগাযোগ করব গিয়ে তোমার সঙ্গে? তো তুমি চলে এসো আগে তুফানগঞ্জ নিউ টাউনে এসে আমার নাম জিজ্ঞেস করলেই বলে দেবে। আলফাজুদ্দিন, আপনার নাম? আমার নাম বুলটি। ইসলামের পথে এসো হে মুনিগণ। আন্টি, তো বলো তুমি কেমন আছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য, আমার লাইভ অ্যাটেন্ড করার জন্য।
তুষার সরকার, আপনি অনেক সুন্দর বৌদি, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সুন্দর বলার জন্য। রহিমা বেগম, আপনার হাজবেন্ড কি করে? আমার হাজবেন্ড বিজনেস করে। শুভ, আপনার বাড়ি কি কালীবাড়ি ওখানে? না, আমার বাড়ি নিউ টাউনে। তো তোমার বাড়ি কোথায় শুভ? এস আহমেদ, ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করো আমাকে। অবশ্যই ইনস্টাগ্রামে এরপরে আমি তোমার সাথে কন্ট্যাক্ট করব। তোমার ইনস্টাগ্রাম আছে, সেটা আমি তোমার সাথে কন্ট্যাক্ট করে নেব। ইসলামের পথে এসো হে মুমিনগণ। আপনি কোথায় থাকেন? আমি কোচবিহার ডিস্ট্রিক্টের তুফানগঞ্জে থাকি। রহিমা বেগম, কিসের বিজনেস? মানে কিসের বিজনেসটা বলি, মানে সেখানে আমাদের মানে মানে হকাররা যত মাল আনে, মানে ভাঙাচোরার যে মালগুলো, সেখানে এসে আমাদের গোডাউনে সেটা স্টক হয়, সেটা গাড়ি এসে বাইরে চলে যায়। সেই বিজনেসটাকে ঠিক কী যে বলবো আমি বলতে পারছি না, মানে ভাঙাচোরার বিজনেসই, মানে হকাররা এসে মাল স্টক দেয় এখানে এসে। শুভ, আমার বাড়ি নেতাজি স্কুলের ওখানে। তো শুভ, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য, আমার লাইভ দেখার জন্য। তো আমার বাড়ি তুফানগঞ্জের নিউ টাউনে। রহিমা বেগম আপু, ইনস্টাগ্রাম আইডিটা দিলে ভালো হতো। অবশ্যই এর পরবর্তী লাইভে আমি ইনস্টাগ্রাম আইডিটা তোমাদেরকে অবশ্যই দিয়ে দেব। সাফিন আহমেদ সাফিন নেম, আমার নাম বুলটি। ইসলামের পথে এসো হে মুমিনগণ। আপনার ছেলে মেয়ে ছেলে মেয়ে কজন? আমার মেয়ে একজনই। জি জি ডাব্লিউ ঈশান সাহা, বম্মা তোমার কথাগুলো ভালো লাগছে। Thank you ঈশান, অসংখ্য ধন্যবাদ তোমাকে। তো তুমি কি করছো ঈশান? তুষার শিকদার, বৌদি আপনার কি ফেসবুক অ্যাকাউন্ট আছে? হ্যাঁ, আমার ফেসবুক অ্যাকাউন্ট আছে, সেটা আমার বুলটি রায় নামে অ্যাকাউন্টটা খোলা। শুভ, একদিন আপনার বাড়ি গিয়ে চা খেয়ে আসবো। অবশ্যই শুভ, তুমি চলে এসো আমার বাড়িতে, তোমার চায়ের নিমন্ত্রণ রইল। তো তোমরা এখন সবাই কি করছো বন্ধুরা? আমি তো লাইভে তোমাদের সাথে গল্প করছি। রহিমা বেগম, আপনার বাড়ি যাব একদিন। অবশ্যই চলে এসো, সবার নিমন্ত্রণ রইল আমার বাড়িতে। জি ডাব্লিউ ঈশান সাহা, আমি বসে আছি। তো ঈশান, তুমি কি দিয়ে আজকে খাওয়া দাওয়া করলে? তুষার শিকদার, বৌদি আপনার অ্যাকাউন্টের নামটা একটু বলেন। আমার অ্যাকাউন্টের নাম হচ্ছে, আমার দুটো ফেস আইডি অ্যাকাউন্ট আছে, একটা হচ্ছে বুলটি রায় আর একটা আছে বুলটি দেবনাথ। শুভ, চাই খাচ্ছি আমি, চা খাচ্ছি আমি। ও তুমি চা খাচ্ছ, চা খাচ্ছ আর আমার লাইভ দেখছো, অসংখ্য ধন্যবাদ। তো তোমার নেতাজি স্কুলের ওখানে কোথায় বাড়িটা তোমার? নিশ্চয়ই তোমার সাথে আমার দেখা হবে, কারণ আমিও তুফানগঞ্জে, তুমিও তুফানগঞ্জে। জি ডাব্লিউ ঈশান সাহা, মাংস, পাঁপড় ভাজা, ডাল, চাটনি। ওহ, শুনেই জিভে জল চলে এলো। আমি কিন্তু খেতে চলে আসবো ঈশান, আমি কিন্তু চলে আসবো। তো কি আসবো? হ্যাঁ। তুষার শিকদার, বৌদি আপনার সাথে কথা বলতে চাই। তো বলো, তুমি তো বলছোই আমার সাথে কথা, তো বলো। তোমার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগছে। তো তুমি কি করো তুষার? রহিমা বেগম, আমার বাসায় আসেন, খাওয়া দেব। অবশ্যই আসবো। তো তোমার বাসাটা কোথায় রহিমা? তুষার শিকদার, আপনার পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার কি পাওয়া যাবে? জি ডাব্লিউ ঈশান সাহা, ঠিক আছে। জি ডাব্লিউ ঈশান সাহা আসো। তো অবশ্যই আসবো ঈশান তোমাদের বাড়ি খাওয়া দাওয়া করতে। তো তোমার মা কি করছে ঈশান? শুভ, হ্যাঁ যাবো একদিন চা খেতে। দশটা পনেরো দশ পনেরো দিন পর বাড়িতে আসবো, তারপর যাব। তো তুমি কোথায় থাকো শুভ? শুধু চা খেতেই আসবে? তুমি কি কোনো কাজের সূত্রে বাইরে থাকো?
তো বন্ধুরা, লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে তো? তো তোমরা সবাই কি ঘুমিয়ে পড়লে? জি ডাব্লিউ ঈশান সাহা, মা বসে আছে। তো লাইভটা ঈশান ক্লিয়ার দেখা যাচ্ছে তো? Rahima Begum X N X X, ঠিক বুঝলাম না রহিমা তোমার। মিজানুর রহমান, বৌদি তুমি কেমন আছো? আমি বাংলাদেশ থেকে বলছি, অসাধারণ। তো আমি ভালো আছি নিজামুর, তুমি কেমন? নিজানুর তুমি কেমন আছো? কি করছো? তোমাকে অসংখ্য ধন্যবাদ লাইভ অ্যাটেন্ড করার জন্য, কমেন্ট করার জন্য। তুষার শিকদার, না বৌদি সজাগ আছি। না, আমি ভাবলাম তুমি ঘুমিয়ে পড়লে নাকি। রহিমা বেগম, জি ছেলের জি ক্লিয়ার, ও জি ক্লিয়ার। তো অসংখ্য ধন্যবাদ। তুষার শিকদার, হ্যাঁ লাইভ একদম ক্লিয়ার আছে। তো তোমরা কে কি করো? জি ডাব্লিউ ঈশান সাহা, হ্যাঁ। তো তোমরা সবাই কে কি করো প্লিজ কমেন্ট করে একটু বলো। মিজানুর রহমান, তুমি বাংলাদেশ থেকে দেখছো, তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো তুমি কি করো, কেমন আছো? রহিমা বেগম, দিস ঠিকানা কনেস থানা কন, ঠিক বুঝতে পারলাম না। তুই কি করতেছিস রে? মেয়ে আমার বদমাশি করছে।
ওমা, কয়টা বাজলো?
কটা বাজে? আটটাই বাজে নাই। তুষার শিকদার, বৌদি আমি স্টুডেন্ট, অনার্স করতেছি। তো তুমি কোন কলেজে পড়ো, কিসে অনার্স নিয়ে পড়ছো? মিজানুর রহমান, আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টে চাকরি করি, আমি ভালো আছি। আপনার বাসার সকলে কেমন আছেন? আমাদের বাড়ির সবাই ভালো আছে। এখানে গরম পড়ে গেছে, গরমে অস্থির লাগছে শুধু। তো তোমার বাড়ির কে কে আছে?
শুভ, আমি কোচবিহারে থাকি, আর আমা আপনার বাড়িতে গেলে চা ছাড়া আর কি খাওয়াবেন? তো তুমি যদি রান্না কিছু খাবার খেতে চাও অবশ্যই আমি তোমাকে খাওয়াবো। তো কোচবিহারে কি তুমি কোনো কাজের সূত্রে থাকো নিশ্চয়ই, না পড়াশোনার ক্ষেত্রে থাকো? চা ছাড়া ভাত আছে, ভাতের সাথে তুমি যে তরকারি বলবে সেটাই আমি খাই খাওয়াবো তোমাকে। তো দেখো মেয়ে আমার পড়া বাদ দিয়ে উঠে চলে গেল, ওর পড়তেই ভালো লাগে না। তো শুভ, তুমি কি করো? তুমি কি স্টুডেন্ট?
মধু কই নিয়েছি বাড়ি।
হুম। তোমরা কোথায় গেলে বন্ধুরা সবাই? জিডাব্লিউ ঈশান সাহা, বম্মা লাইফটা ভালো হচ্ছে। অসংখ্য ধন্যবাদ ঈশান। তুষার শিকদার, বৌদি আপনার মেয়ে আপনার মতো সুন্দর। অসংখ্য ধন্যবাদ তুষার তোমাকে। মিজানুর রহমান, বৌদি আমাদের এখানে অনেক গরম পড়েছে। আমাদের এখানেও গরম আছে, কিন্তু তোমাদের এখান থেকে মনে হয় আমাদের এখানে একটু কম আছে। শুভ, thank you aunty. আমি দশটা দশ পনেরো দিন পর যাব, তখন আপনাকে সব বলবো। ঠিক আছে শুভ, তুমি দশ পনেরো দিন পরে এসে আমার সাথে কন্ট্যাক্ট করো, আমার বাড়ি চলে এসো, তোমার নিমন্ত্রণ রইল। তুষার শিকদার, আপনার কজন ছেলে মেয়ে? আমার একজন মেয়ে। ইসলামের পথে এসো হে মুমিনগণ। জিডাব্লিউ ঈশান সাহা, দিদি কি করে? দিদি পড়তে বসেছে, পড়া থেকে যে কয়বার উঠছে আর যা বসছে, ওর পড়তে ভালো লাগে না, ওর শুধু খেলতে ভালো লাগে। তো তোমার পড়াশোনা হয়ে গেছে ঈশান?
ইসলামের পথে এসো হে মুমিনগণ। কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? তো তোমার নামটা কি প্লিজ একটু বলবে? নিজানুর রহমান, আপনি কি করেন? আমি একজন হাউস ওয়াইফ। ইসলামের পথে এসো হে মুমিনগণ। তো তোমার নামটা একটু প্লিজ বলবে? ঠিক আছে, তোর তো সর্দিই লাগবে।
সর্দি লাগছে।
My name is গো। ও তার তার মানে তোমার নাম গো। তো এমন কোনো নাম হয়, কারো নাম হয়, আজ প্রথম শুনলাম। হাসছিস কেন? ও গো নাম শুনে আমার মেয়ে হাসছে। তো ঈশান সাহা, হ্যাঁ হয়ে গেছে। তো তোমার ওই দিদিভাই পড়তেই চায় না, ওর পড়তেই ভালো লাগে না। দেখ ঈশান সব আগে আগে পড়ে নিচ্ছে, এখন বসছে মোবাইল নিয়ে।
মা আমাকে মোবাইল দিচ্ছে, আমি বসি।
ইসলামের পথে এসো হে মুমিনগণ। তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার নামটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগলো নামটা শুনে। আমার মেয়ে হাসছে তোমার নামটা শুনে। এই প্রথম কারো নাম পেলাম গো।
হয় নাই, হয় না, নাই হয়। সত্যি।
হ্যাঁ, গো নাম হয়।
না, আমার একটা বন্ধুর নাম আছে নাই, ওর নাম নাই।
তো তোমরা সবাই ঘুমিয়ে পড়েছো নাকি? তো তোমরা কি সবাই ঘুমিয়ে পড়লে? মিজানুর রহমান, দাদা কি করেন? দাদা বিজনেস করেন। ইসলামের পথে এসো হে মুনিগণ। সরি, আমার নাম পটি। তো তোমার যে কতগুলো নাম, গু গু, ও ওটা গো না, গু পটি, তারপরে আর কি আছে নাম? তোমার নামগুলো সত্যি খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে যে এমনও কারো নাম হয়।
তো বন্ধুরা, তোমরা আর কিছুই বলছো না, মনে হয় অনেকেই চলে গেছো। তো আমিও আর তোমাদের সময় নেব না, কারণ আমার কাজ আছে আরও। তো আজকে তোমাদের কাছ থেকে এখানেই সমাপ্তি, বিদায় নিচ্ছি। ঈশান সাহা, আমার গিটার হয়ে গেছে, আমার আর্ট হয়ে গেছে। Very good Ishan. Mizanur Rahman, বেগুন ভর্তা আলু ভর্তা খাবে নাকি? অবশ্যই খাবো। ঈশান সাহা, মাত্র করলাম। তো ভেরি গুড। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। তো কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।